Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের সোশ্যোলজি নিয়ে। তো তোমরা জানা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যেসব ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো বিভিন্ন কলেজে, তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাসের টপিক অনুযায়ী কিন্তু আমাদের ক্লাসেসগুলো চলছে, ঠিক আছে। এবং তোমরা যারা তোমাদের বাড়ির থেকে অনেকটা দূরে টিউশন হয়, তোমরা ঠিক ঠিক মতন সেখানে যেতে পারছো না, নোট নিতে পারছো না বা পড়াশোনাটা কিভাবে করবে বুঝতে পারছো না, তাদের জন্য বলে রাখি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছে অনলাইন ক্লাসেস উইথ পিডিএফ আকারে নোটস, ঠিক আছে। তো যারা পড়াশোনাটা করতে যাচ্ছে এবং নোটসপত্র নিতে যাচ্ছ বা অনলাইন ক্লাসের মাধ্যমে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে চাচ্ছ, তারা অতি অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করো। এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করলে বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো তাদের প্রয়োজনীয় নোটসপত্র কিন্তু প্রতিটা সাবজেক্টের উপরে এবং সোশ্যোলজির উপরে কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো আমি আজকে সোশ্যোলজির যে টপিকটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব খুব ভালো একটা টপিক, সেটা দেখো এখানে লিখে রেখেছি ডিফাইন রুরাল ডেভেলপমেন্ট। রুরাল ডেভেলপমেন্টের উপরে আজকের কিন্তু টপিকটা, ঠিক আছে। তো দেখো শুরু করছি আজকের ক্লাসেস। দেখো গ্রামীণ উন্নয়ন হলো এমন একটা প্রক্রিয়া, ঠিক আছে, যেখানে কি হয় আমাদের যে গ্রামগুলো হয়, ঠিক আছে, সেই গ্রামগুলোর যে জনবসতি বা সেখানকার যে জনগণ তাদের কি সার্বিক উন্নয়ন ঘটানোর জন্য কিন্তু গ্রামে কি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন কাজ হয়ে থাকে, ঠিক আছে। এবং এই গ্রামীণ এলাকাগুলিতে এর ফলে কি হয় আধুনিকতার প্রসার ঘটে, মানে ব্যাকডেটেড জায়গা থেকে আপডেটেড জায়গায় নিয়ে আসাই কিন্তু এই রুরাল ডেভেলপমেন্টের একমাত্র লক্ষ্য, ঠিক আছে। তো রুরাল ডেভেলপমেন্টটা কি? রুরাল ডেভেলপমেন্টটা হচ্ছে গ্রামের মধ্যে বিভিন্ন প্রক্রিয়া বা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, ঠিক আছে, গভর্নমেন্ট থেকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কি এখানকার যে সার্বিক উন্নয়নটা ঘটানোই হচ্ছে এর মূল উদ্দেশ্য, ঠিক আছে, রুরাল ডেভেলপমেন্টের। এই যে গ্রামীণ উন্নয়নটা, এই গ্রামীণ উন্নয়নটা কি করা হয়ে থাকে যে গ্রামে, ঠিক আছে, গ্রামে প্রাকৃতিক পরিবেশ এবং জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকের জন্য কিন্তু এই উন্নয়নটা করা হয়ে থাকে, ঠিক আছে। তো একটা গ্রামের যখন প্রতিটা মানুষের উন্নয়ন হবে তখনই কি হবে, সে গ্রামটা একটা ব্যাকডেটেড জায়গা থেকে একটা আপডেটেড জায়গায় চলে আসবে বা ভালো একটা জায়গায় পৌঁছে যাবে। এবং গ্রামের উন্নয়ন মানেই হচ্ছে দেশের উন্নয়ন, কারণ আমাদের দেশে প্রচুর গ্রাম আছে, ঠিক আছে, শহরের তুলনায় গ্রামের সংখ্যা বেশি এবং গ্রামীণ উন্নয়নের মাধ্যমে কিন্তু আমাদের ডেভেলপমেন্টটা বা দেশের ডেভেলপমেন্টটা হয়ে থাকে, ঠিক আছে। তার জন্য কি হয় এই যে রুরাল ডেভেলপমেন্টটা করা হয়ে থাকে বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকের জন্য, ঠিক আছে। এই ছিল আমাদের রুরাল ডেভেলপমেন্ট। রুরাল ডেভেলপমেন্টের উপরে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাসে শুরু হয়ে গেছে।
ঠিক আছে? তো আমরা কিন্তু সাজেশনও তোমাদের জন্য রেডি করেছি এবং নোটস পত্র কিন্তু তৈরি হয়ে গেছে। আমাদের কিন্তু আগস্ট মাস থেকে কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। যারা এখনো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করনি তারা অতি অবশ্যই এই দুটো নাম্বারে যোগাযোগ করে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করো এবং তোমাদের অনলাইন ক্লাসেস এবং পিডিএফ নোটসগুলো নিয়ে নাও এবং পড়াশোনাটা ভালো মতন চালিয়ে যাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানে শেষ করছি। Thanks for watching, thank you.